হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো ঠান্ডা প্রচুর পড়েছে, সেই জন্য পুরো দেখছো ঠান্ডা যেন না লাগে সেই জন্য সেফটি। তো চলো আজকে একটু ঘুরে আসি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমরা তো আজকের ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো এখন বেরোচ্ছি, আর সঙ্গে থাকো, ব্লগ দেখো, ঠিক আছে? আর এবার থেকে কিন্তু প্রতিদিন চাইছি ভিডিও আনতে, তো দেখো ভিডিওগুলো। হ্যাঁ বন্ধুরা, রাইডটা একটু শুরু করি। তো সামনে আছে আমার দিদি, দিদি কি করছে? তো এটা ঘুরতে যাবো।
ঠান্ডাতে
এটা হচ্ছে আমার দিদি, দেখে নাও বন্ধুরা। জামাইবাবুকে ফোন করছে এখন।
যাই দিদিকে।
ও দিদি, এই ঘুরে আসি, একটু হাওয়া খেয়ে আসি। হাওয়া খেতে, শীতের দিনে হাওয়া খেতে যাচ্ছি, ভাবা যায়? এই শীতের দিনে হাওয়া খেতে যাচ্ছি। তো আজকে আজকে বাঁ দিক দিয়ে যাবো ঘুরতে। তো চলো। তুই কিছু নিলি না? হেলমেট? হ্যাঁ, হেলমেট নিলি না কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে চলে আসছে, সামনে। এই তো। তো চলো আজকে একটা জায়গা যাবো, ভালো জায়গা নাকি ভাগ্নে? কোথায় যাবো আজকে? আজকে কোথায় যাচ্ছি? আজকে ওই রাস্তাতেই যাচ্ছি আজকে। এ আজকে ওই রাস্তাতে যাচ্ছি। তো চলো। পাম্প পড়ে গেছে, পাম্পও নেই আজকেও, পাম্প নেই। বললাম না যে ওই সমস্যা হয়েছে।
আজকে আমরা নতুন একটা জায়গায় যাব, যে জায়গাটায় আমি হচ্ছে এই আজকে নতুন জায়গায় যাবো, যে জায়গাটা হচ্ছে আমি ভিডিও বানাই ওই দিকটায়। তো ওখানে আজকে দু একটা ভিডিও বানাবো, তারপর যাব হচ্ছে কোথায়, তারপর দেখা যাচ্ছে কোথায় যাচ্ছি। চলো বাঁ দিকে যাবো এখন। তো আমার সবচেয়ে ভালো লাগে এই জায়গাটায় ভিডিও বানাতে, জাস্ট সেরা ভিডিও বানাই, ছবিও তুলি। তো তো এই জায়গাটা তোমাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই জানায়ও, আমার তো খুব সুন্দর লাগে। এই দেখো দেখতেই পাচ্ছ ঘোরালাম গাড়িটা আমি, এই দেখো আর জাস্ট সূর্যটা দেখো, সূর্যটা জাস্ট অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, জাস্ট সেরা, মানে সেরা। তো চলো আরেকটু যাই ওই দিকটায়। তো এই দেখো এই জায়গাটায় ছবি তুলি। তোমরা হচ্ছে যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করো তারা তো জানো এই জায়গাটা কতটা সুন্দর ছবি তোলার জন্য। তো তো চার বন্ধুতে আড্ডা মারছে এখানে, আর এই জায়গাতে ভিডিও কি করবো বল ভাগ্নে, এখানে না অন্য জায়গায় যাব। তো এই জায়গাটা তোমাদের কেমন লাগে অবশ্যই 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 কমেন্টে জানাও। আর ভাগ্নে তুমি কিছু বলতে চাও? চলো একটু দাঁড়াই।
হ্যাঁ, কি সমস্যা?
ভাগ্নে তুমি কিছু বলতে চাও? হেলমেটে ক্যামেরাটা লাগানো আছে সেই জন্য দুলছে ক্যামেরাটা। তো ঠান্ডা লেগে গেছে অনেক প্রচুর। তো এই জায়গাটা একটু ঘুরতে এলাম, ভাগ্নেকেও ঘোরাচ্ছি। তো ভাগ্নে বল এই জায়গাটা কেমন লাগছে? পুরো শান্ত একটা জায়গা, ভিডিও বানানোর জন্য ভালো না এখানে, দারুণ।
খুব খুব। হ্যাঁ, খুব
বল কি বলছিস বল, জোরে বল একটু জোরে, নাহলে শুনতে পাবে না।
বেটার জায়গা, মানে খুব কেউ নাই বা রিল মানে কন্টেন্ট তৈরি করা যাবে।
মানে চুপচাপ জায়গা, খুব সুন্দর এখানে। মানে আমি বেশিরভাগ ফটোশ্যুট করলে এই জায়গাটায় ফটোশ্যুট করি, আর রিলস তো তোমরা দেখেছো, বাট এখন রিলস বানানো হয় না, ছবিই তুলি দুই একটা। তো ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর এবার থেকে যখনই গাড়ি নিয়ে বেরোবো তখনই তোমরা ভিডিও দেখতে হবে আমার। তো তোমরা অনেকজন আমাকে বলো গৌরবটার ভিডিও আসছে না, ভিডিও আসছে না। তো ভিডিও এবার থেকে ট্রাই করো প্রতিদিন দেওয়ার। আর তোমরা পাশে থেকেও সাপোর্ট করো একটু, তোমাদের সাপোর্ট আছে বলে ভিডিও বানাচ্ছি, একটু বেশি করে সাপোর্ট দিও। আর আর কি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। তো চলো এবার যদি কোনো জায়গা যাই সেটা তোমরা দেখবে। আর এখানে দু একটা ছবি তুলি। তো ঠান্ডা লাগে না?
এই রাস্তাতে প্রথম যখন আমি ভিডিও মানে এই ক্যামেরাটাতে শ্যুট করেছিলাম, প্রথম আমি শ্যুট করেছিলাম এই রাস্তাতে। তো প্রথম ভিডিও যারা আমার দেখেছো তারা দেখেছো এই রাস্তাটাই পুরো সেই লেভেলের ফুটেজ এসেছিলো। তো তখন কিন্তু ধান ছিল লাগানো, তো দুই দিকে আরও সুন্দর লাগছিল, বাট এখন ধান কাটা হয়ে গেছে। তো কিছুদিন পর আবারও খরার ধান লাগানো হবে। তো এখন সব ধান উঠে গেছে। তো আমাকে এই রাস্তাটা জাস্ট অপূর্ব সুন্দর লাগে, সেই সেই লাগে সেই। ভাগনা, এই রাস্তাটা কেমন লাগছে বল?
খতরনাক, ওপি ওপি, Next level.
জোরে বলবি, জোরে। দারুণ না? Next টাইমে যখন ধান থাকে না, জাস্ট অপূর্ব সুন্দর আরও লাগে। এখন ধান নেই তো সেই জন্য অতটা লাগছে না সুন্দর, বাট ধান থাকলে হেভি লাগে। তো চলো একটু গাড়ি টানি। এই টার্নিংটা পুরো হেভি হেভি টার্নিং, হেভি। এই পুরো ঠান্ডা লাগছে কিন্তু আমাকে খুব, একে ঠান্ডা লেগে আছে আর গাড়ি চালাচ্ছি। এই দেখো, দেখছো তো গাড়ি বার করছে, হর্ন নেই কিছু নেই, ফট করে বেরিয়ে যায়, মানে কুছ ভি, সিরিয়াসলি কুছ ভি।